আল্লাহ রাসূলের সাহাবা হজরত সা'আদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বনের জঙ্গলের হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে বললেন, হ্যাঁ বনের হিংস্র প্রাণীরা, তোমরা শুনে রেখো, এইখানে আমরা আসছি মদিনা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করার জন্য। অতএব তোমরা এখানে যদি কোনো হিংস্র প্রাণী থেকে থাকো, যার যার জায়গা থেকে সে সে এই জায়গাটা ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাও। এখন সেই জায়গার যে লোকাল মানুষগুলো ছিল তারা বলল, পাগল হয়েছে নাকি, কই থেকে কই এই পাগল আসলো আর বলে বনের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক সাপ বিচ্ছু এরা নাকি এখান থেকে চলে যাবে, এটা কি আদৌ সম্ভব? এই ঘোষণা দেওয়ার সাথে সাথে বনের যত হিংস্র প্রাণী ছিল, বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ, যার যার ডিমার বাচ্চা নিয়ে সাথে সাথে সেই জায়গা ছেড়ে দিয়ে অন্যত্র চলে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে দিন, এটা হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজে গেলে যে আল্লাহ তাআলা সরাসরি সাহায্য করে তার প্রমাণ। সম্মানিত উপস্থিতি, এই জন্য যখনই দিন প্রতিষ্ঠার জন্য কোনো ডাক আসবে, যখনই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য ডাক আসবে, তখন ঘরে ঘরে বসে থেকে নিজেকে আদর্শ মুসলিম হিসাবে, রাজনৈতিক মুক্ত মুসলিম হিসাবে ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। এটা ইসলাম আপনাকে দেয়নি, আমাকে দেয়নি।